জয় মাতারা, জয় গুরু বামদেব। ধনু রাশি ফেব্রুয়ারি মাস, মুখে তালা দিয়ে কাজ করে যান, ভাগ্য ও গুরু মুখ তুলে চাইবেই চাইবে এবং উচ্চ সম্মান বৃদ্ধি পাবেন আপনি। কেন পাবেন উচ্চ সম্মান বৃদ্ধি? এই ফেব্রুয়ারি মাসে কি কি গ্রহ ট্রানজিট করছে ওটা দেখে আপনার লাভ নেই। আপনার আপনি চান প্রিডিকশন, আপনি ট্রানজিট বোঝেন না, কোনো কিছু বোঝেন না। কিন্তু ধনুর ক্ষেত্রে ধনু মানে কি? ধনু মানে একজন তীরন্দার ব্যক্তি, তার লক্ষ্য থাকবে সঠিক, লক্ষ্য কিন্তু তার ভুল হবে না, সে লক্ষ্য কিন্তু পারফেক্ট রাখবে, কারণ লগ্নতা ধনু, কালপুরুষের ভাগ্যভাব। ধনু কিন্তু ভাগ্য নির্ধারণ তৈরি করে, ধনু কিন্তু ভাগ্যকে কিন্তু অতিবাহিত করার চেষ্টা করে, কারণ কালপুরুষের ভাগ্যপতি সে কিন্তু গুরু। আমি থাম্বনেলে দেখুন কি লিখেছি, ভাগ্য ও গুরু মুখ তুলে চাইবেই, তাই মুখে তালা দিয়ে কাজ করে যান। কে কি বললো সেটা ভেবে আপনার লাভ নেই, দুনিয়া যাই ভার নেই। আপনি যদি বাঁচলেন বাপের নাম, আপনি খেতে না পেলে কেউ আপনাকে খেতে দেবে না। আপনার কথাটা হয়তো শুনতে আপনার খাবার খারাপ লাগতে পারে, আমি কিন্তু স্পষ্ট কথা বলতে ভালোবাসি। অনেকে কিন্তু খারাপ কমেন্টস করেন, বাজে কথা লেখেন, আমি স্পষ্ট কথা বলি, অ্যাস্ট্রোলজিটাকে বুঝি, সেই হিসাবে কিছু বলি। না বুঝতাম তাহলে কিন্তু কিছু বলতাম না, কারণ ধনু রাশির যে কানেকশন, ধনু রাশির যে ক্যারেক্টার, ধনু মানে হচ্ছে কে কি সেটাই কিন্তু মানুষে জানে না। ধনু মানে হচ্ছে তীরন্দার ব্যক্তি, তার লক্ষ্য থাকবে সঠিক, যেখানেই লক্ষ্য রাখবে সেখানেই হবে তার সঠিক, তার জন্য লাক ফেভার করে। এবার দেখা গেল আপনার ধনুরাশির ক্ষেত্রে একটা কথাই বলেছি, কারণ আপনার এই রাহু কিন্তু দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে পঞ্চমে দৃষ্টি করবে তুলায়, মানে ইলেভেন বুঝতে পারলেন? সেই ক্ষেত্রে দৃষ্টি করবে আবার সপ্তমে, সেইভাবে দৃষ্টি করবে আবার চতুর্থে। তার মানে কি হলো, চার সাত এগারো, দারুণ জায়গা কিন্তু, কেন্দ্রবিন্দু। এই যে আমরা কথাই বলি না, চারটে অ্যাঙ্গেল, চারটে ভিত, প্রত্যেক কথাই বলি দেখুন প্রত্যেক ভিডিওতে, ভিতটা কিন্তু দরকার। আপনার ঘরের যদি ভিতটা ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি উঠতে পারবেন না, আর আপনার গুরু যদি ভালো না থাকে তাহলে কিন্তু আপনাকে সঠিক জায়গায় বা সঠিক ডিসিশন আপনি নিতে পারবেন না। গুরু বলতে আপনাকে চাণক্যের মতো সাপোর্টেড করবে। গুরু কারা হয়? এই জ্যোতিষ কিন্তু চাণক্য হয়। আমার যে পরামর্শ গ্রহণ নিয়ে মানুষ কিন্তু চলছে, আপনি হয়তো চলছে না বা না চলতে পারেন, একাধিক লোক কিন্তু চলছে, একাধিক লোক কিন্তু আমার কথায় অনুযায়ী সে কিন্তু চলছে। তাই ধনুকে বলবো, আপনার যখনই এই ফেব্রুয়ারি মাসে যখনই রাহু চলে যাচ্ছে, থার্ড হাউসে রাহু থাকছে বা ফোর্থে চলে যাচ্ছে, বা রাহু কিন্তু ফোর্থে যাবে না, থার্ডেই থাকবে, শনি থাকবে কিন্তু ফোর্থে।
থার্ড রাহু থাকবে আপনার ফোর্থে। তার মানে কি করলো, এই রাহু কিন্তু দৃষ্টি করলো আপনার বৃহস্পতির ঘরে, মানে আপনার ফিফথ হাউসে। ফিফথ হাউস মানে হচ্ছে আপনার মেন্টালের জায়গা, আপনার সন্তানের জায়গা, আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গা। ফাটকা ইনকাম আপনাকে দেবে, ফাটকা ইনকাম প্রচুর আপনাকে দেবে। তাহলে কি হলো, এই ফাটকা ইনকাম যদি দেয় তখন কিন্তু লোকে কিছু কথা আপনাকে বলবেই। তাহলে আপনি কি করবেন, তখন মুখে তালা লাগিয়ে ফেলবেন এবং কোনো কথা বলবেন না। লোকে তো পেছনে লাগবেই, লোকে প্রচুর আপনার পেছনে লাগবে, কিন্তু আপনাকে একদম স্টিক থাকবেন, আপনি কিন্তু স্টিক থাকবেন, নো কোনো কমেন্টস, অনলি ফর কর্ম করে যান। কী নিয়ে কর্ম করবেন আপনি? তাই পুরো ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ স্কিপ না করে ভিডিওটা শুনুন। আমি সব বিষয়ে আলোচনা করব। ফেব্রুয়ারি মাসে আপনার শরীর কেমন যাবে, অর্থ সেভিংস কেমন হবে, বন্ধু ভাতা থেকে কেমন কি আপনি পাবেন, মা বাবার শরীর কেমন যাবে, ঘর বাড়ি করতে পারবেন কি না, মেন্টাল সাপোর্টেড করবে কি না, নিজস্ব ব্যক্তিগত ইনকাম কতটা দেবে, সন্তান নিয়ে, সন্তানের বিদ্যা নিয়ে, সন্তানের বিদ্যা বা আপনি যদি স্টুডেন্ট হয় কতটা বিদ্যার কতটা জায়গা দেবে, কর্ম আপনার কর্মস্থিতি হবে কি না, বিবাহ জীবন কেমন হবে, ব্যবসা কেমন হবে, আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন কি না ব্যবসার ক্ষেত্রে, সাংসারিক জীবন আপনার কেমন হবে, শরীর খারাপ নিয়ে কোনো সমস্যা হবে কি না, ভাগ্য কেমন দেবে। এবং দেখেছি, লিখেছি দেখুন, ভাগ্য ও গুরু মুখ তুলে চাইবেই, কেন লিখেছি, এবং কর্ম কেমন দেবে, আয় কেমন দেবে, ব্যয় দেবে, সব কিছু আর ওই নিয়ে আলোচনা থাকবে। প্রথমে একটা কথাই বলবো, ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে আমি কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নর প্রত্যেকটাতেই কিন্তু এবং প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি অ্যাডজাস্ট করে কথাটা বলি। যদি ধনু রাশি ধনু লগ্ন যদি আপনার হয়ে থাকে, প্রথমেই বলবো সুগারটাকে চেক করান এবং সুগারটাকে চেক করুন। সুগারটাকে ব্লাড টেস্ট করিয়ে সুগারটাকে আগে চেক করুন, কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার রাশি এবং লগ্নের উপরে দৃষ্টি করতে পারে এবং সেই বৃহস্পতি কিন্তু আপনার রয়েছে ষষ্ঠস্থভাবে বর্তমান। সেই বৃহস্পতি চতুর্থপতি রাহু থাকছে। সুগার থেকে সাবধান থাকুন, হাই কোলেস্ট্রল থেকে সাবধান থাকুন, সন্তানের মেধা নিয়ে সাবধান থাকুন, মেন্টাল ডিস্টারবেন্স নিয়ে সাবধান থাকুন, কিন্তু মুখে তালা দিয়ে থাকবেন, কোনো কথা বা কোনো কমেন্টস করবেন না। এবার আর কি সাবধান থাকবেন, বিশেষ করে যাদের অর্শ বা পাইলস আছে, অর্শ বা পাইলস যাদের আছে তারা কিন্তু সাবধান থাকুন। ফ্যাটি লিভার থেকে সাবধান থাকুন, ফ্যাটি লিভার।
রিচ খাবার খাওয়াটা বন্ধ করুন, বর্তমান বীজ খাবার খাওয়াটা বন্ধ করুন। বৃহস্পতি যখন মে মাসে আসবে তখন গুরু একটু দৃষ্টি করবে বা সমস্যার সমাধান করতে পারে। বর্তমান মে মাস অবধি এই মুহূর্তে আপনার কোনো খাবার খাওয়ার দরকার নেই, এতে কিন্তু সমস্যা বৃদ্ধি করবে। এবার এই ধনুর ক্ষেত্রে দেখুন, যদি আপনি বাড়িঘর করতে চাইছেন, পরে আসছি, আগে শরীরটা নিয়ে বলি। আপনার লগ্নপতিকে কোনো গ্রহ দৃষ্টি করছে না, অনলি ফর কে করছে দৃষ্টি? সপ্তম, অষ্টম, নবম কেউ দৃষ্টি করছে না, রাশির উপরে কেউ দৃষ্টি করছে না, কেউ দৃষ্টি করছে না। কিন্তু আপনার লগ্নপতি যেহেতু বৃহস্পতি নক্ষত্র বা বৃহস্পতি রাশি, আপনার শরীরটা ফ্যাট হয়ে যাবে, আপনি ফ্যাটি হয়ে যাবেন, শরীরটা ফ্যাট হয়ে যাবে। কারণ ফোর্থে রয়েছে রাহু, ফোর্থে কিন্তু শরীরকে কানেক্টেড করে, ফোর্থে কিন্তু শরীরকে কানেক্টেড করে। তাই বলবো রিচ খাওয়ারটা বন্ধ করুন, যতটা পারেন নিরামিষ খাওয়ার খাবার খাওয়ার চেষ্টা করুন। আমি সবাই এবং এখনকার দিনে সবাই বুদ্ধিমান লোক, বুদ্ধিমান মায়েরা আছেন, বুদ্ধিমান স্টুডেন্ট, কিন্তু আপনারা জানেন কোথায় কোন জায়গায় কি খেতে হয়, তাই রিচ খাওয়াটা বন্ধ করুন। এবার ধন নিয়ে বলবো এবং সম্পদ নিয়ে বলবো এবং সেভিংস নিয়ে। সেভিংসের জায়গায় যদি বলি, বৃহস্পতি দৃষ্টি করছে আপনার নবম স্থানে, নবমী দৃষ্টি, পঞ্চমে দৃষ্টি করছে আপনার কন্যায়, নবমী দৃষ্টি করছে আপনার মকরে, মানে আপনার ধনস্থানে দৃষ্টি করছে। সপ্তম দৃষ্টি, অষ্টম, নবম, মানে আপনার দৃষ্টি করছে মকর। এই বৃহস্পতি কিন্তু মকরে দৃষ্টি। তার মানে কি হলো, আপনি গুরুর সান্নিধ্য লাভ করবেন। কেন কথাটা বারবার করে বললাম? গুরু সান্নিধ্য লাভ করবেন, ভাগ্য গুরু মুখ তুলে চাইবেই। আমার থ্যাম্বেলে যেটা বলি সেটাই কিন্তু আমি বলি। আপনার দ্বিতীয়, যেহেতু দ্বিতীয় বৃহস্পতি দৃষ্টি করবে, বৃহস্পতি কি অর্থ দেবে? সবাই জানেন যে বৃহস্পতি অর্থকারক নয়, সে কিন্তু কি করবে, চাণক্যের মতো সাপোর্টেড করবে আপনাকে, মঙ্গলকে খাটাবে। কারণ মকরে মঙ্গল তুঙ্গে হয়, সেই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি দৃষ্টি করছে। সেই মঙ্গল কোথায় আছে এখন? রয়েছে এখন এখন রয়েছে মিথুনে। সেই মিথুনে দৃষ্টি করছে কোথায় আপনার? মকরে। অষ্টমে দৃষ্টি করছে মঙ্গল, মকরকে মঙ্গলকে দিয়ে খাটিয়ে নিয়ে পঞ্চমপতি মানে মেধা খাটাবে। পঞ্চমপতি মঙ্গল আপনার, সেই মেধাকে খাটিয়ে গুরু খাটিয়ে আপনাকে সেভিংস করাবে। বুঝতে পারলেন? মঙ্গল হচ্ছে আমাদের শরীরের কর্মের জায়গা। মঙ্গল শরীরের কিন্তু শরীরের যে নেগেটিভ এনার্জি বলুন, সেটি কিন্তু মঙ্গল বের করে দেয়। মঙ্গল হচ্ছে একটা ঢাল গ্রহ বা সেনাপতি গ্রহ, মানে রোগকে বাসা বাঁধতে দেয় না। সে কিন্তু দেখবেন মঙ্গল যদি কারোর ডাউন থাকে এই চার্টে, তাদের কিন্তু তাদের কি হয়, অস্ত্রোপচার, শরীরের নানা রকম প্রবলেম, আজকে এটা হচ্ছে কালকে ওটা হচ্ছে, নানা রকম হতেই থাকবে। কারণ কারণ তার তো কোনো ইমিউনিটি পাওয়ার নেই।
কার তো শরীর পারমিট করছে না। তাই বলবো মাঙ্গলিক যদি কারোর থেকে থাকে বা মাঙ্গলিক হলে কিন্তু তাদের কিন্তু রোগ কম হয়, সেই ব্যক্তি কিন্তু কুঁড়ে হয়, কিন্তু তার মধ্যে কিন্তু রোগ ব্যাধিটা কম থাকে, কারণ তার কিন্তু পজিটিভ কানেকশন করে। বুঝতে পারলেন? এবার আসবো আপনার ক্ষেত্রে প্রথমে যেটা আসবো, বন্ধু বান্ধব রিলেশন কেমন দেবে। আমি বলবো বৃহস্পতির সহিত রাহুর কিন্তু একটা গুরুচণ্ডাল ভাব থেকেই যায়। সেই রাহু কিন্তু আপনাকে ফাটকা ইনকাম কিন্তু দেবে। লটারি কাটলে কাটতে পারেন, কিন্তু জন্মচাট বিচার করে নিয়ে কাটবেন। তৃতীয়ভাবে যখন রাহু থাকবে তখন কিন্তু তৃতীয়ভাবে রাহু থাকলে আপনার ইলেভেন্থে দৃষ্টি করে, সপ্তমে দৃষ্টি করে, পঞ্চমে দৃষ্টি করে, মেধার বিকাশ ঘটায়, মেধার বিকাশ ঘটায়। তার মানে রাহু থাকছে ফোর্থে, দৃষ্টি করছে কোথায় আপনার ক্ষেত্রে? সপ্তম, অষ্টম, নবম, মানে দ্বাদশে দৃষ্টি করছে। কোথায় দৃষ্টি করছে আবার? বৃশ্চিকে। রাহু যোগাযোগ স্থাপন থাকলেও কিন্তু তৃতীয় ভাব থেকে শনির যদি কানেকশন যদি বলি, শনি প্লাস রাহু যদি বলি, তাহলে শনি কিন্তু খুব একটা ভালো গুরুর একটা সাধু লাভ করাবে এবং আপনার যে বন্ধু বান্ধব দূর দেশ থেকে একটা ভালো বন্ধু বান্ধব লাভ করাবে এবং গুরুর মতো একটা সে আপনাকে সাপোর্টের জায়গা দেবে। এটা কিন্তু শনির ক্যারেক্টার। শনি কোথায় দৃষ্টি করছে জানেন? শনি দৃষ্টি করবে আপনার সপ্তমে দৃষ্টি করবে সিংহে, অষ্টমে কন্যায়, নবমে তুলায় এবং দশমে সিংহে, মানে দ্বাদশে দৃষ্টি করবে। এই আপনার যে যদি লটারি কাটতে হয় তাহলে কিন্তু ভালো করে চার্ট বিচার করে নিয়ে তারপরে কাটবেন, নবতারা চক্র বিচার করে নিয়ে কাটবেন, না ছাড়া কিন্তু আপনার এটা কিন্তু এটা গোচর ফল বা ট্রানজিট, এটা কিন্তু আপনার কোনো জন্ম চার্ট নয়, এটা কারোর ব্যক্তিগত জন্ম চার্ট নয়। আগে জন্ম চার্ট বিচার করে নিয়ে তারপর আপনারা লটারি কাটবেন। এবার যেটা আসবো সেটা হচ্ছে আপনার ফোর্থ হাউস, মায়ের শরীর কেমন যাবে, আপনার শরীর কেমন যাবে, আপনার গৃহবাড়ি হবে কি না। যারা বাড়ি করতে চাননি বা বাড়ি করে ফেলেছেন বা অর্ধেক হয়েছে, ঋণ করে হলেও আপনারা বাড়িটা কমপ্লিট করে ফেলুন। ঋণ করে হলেও বাড়িটা কমপ্লিট করুন। রাহু কিন্তু ফোর্থে, রাহু কিন্তু ভূমির জন্য সর্বস্ব করতে পারে, রাহু করতে পারে ভূমির জন্য। রাহু কিন্তু কখনোই চায় না যে ভূমিকে নেগেটিভ টাচ দিতে। এটা কিন্তু ভালো করে শুনবেন। রাহু কিন্তু গয়নাকে টাচ দেয়, টাকাকে টাচ দেয়, কিন্তু গৃহকে কখনোই টাচ সে দেয় না। এই রাহুর ক্যারেক্টার থেকে যদি বলি আপনার ক্ষেত্রে মায়ের শরীর নিয়ে সমস্যা তৈরি করবে। মা যাদের আছে তাদের কিন্তু সমস্যা তৈরি করবে, মাতৃভাব থেকে শরীর সমস্যা একটা তৈরি করবে।
বাড়ির জন্য যদি আপনাকে লোন করতে হয় বা ব্যবসায় বৃদ্ধি করতে চাইছেন, আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। রাহু কিন্তু বাড়ির ওপর টাচ দেয় না বা নেগেটিভ এনার্জি দেয় না। কেন দেয় না? আমি প্রচুর চার্ট দেখেছি, রাহু লোন করাবে, বাড়ি কিন্তু খেয়ে ফেলবে। রাহুর সেক্ষেত্রে কিন্তু আবার রিটার্ন করবে। যদি আপনি বাড়ির ক্ষেত্রে রোল লোন করতে চান, যা বাড়ি কমপ্লিট করতে চাইছেন, কোনো সমস্যা নেই, আপনি করুন, নো প্রবলেম, করুন, আমি বলছি করুন। এবার ফিফথ নিয়ে হাউস নিয়ে যদি আসি, ফিফথ হাউস হচ্ছে আপনার সন্তান এবার নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গা। এটা যেহেতু মঙ্গলের বছর, মঙ্গল কিন্তু পঞ্চমপতি, আপনার লগ্নের মিত্র, রাশি মিত্র, তাই বলবো সন্তান নিয়ে আপনার একটা ভালো একটা জায়গা দেবে, এখানে রাহু বৃদ্ধি করবে। এবার ইনকাম কিন্তু আপনার বাড়াবে, নিজস্ব ব্যক্তিগত একটা ইনকাম বাড়াবে, কাউরির দান নয়, না বাবা মা, না কাউরির দান নয়, কিন্তু নিজস্ব ব্যক্তিগত একটা আপনার ইনকাম বৃদ্ধি করবে। এবং যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে বলবো, এবং পড়াশোনায় একটু মনোযোগ দাও। এবং এখন কিন্তু এখন তোমরা মনোযোগ মনোযোগ দিচ্ছ না পড়াশোনায়, সেই ক্ষেত্রে তোমাদের একটু সমস্যা তৈরি করবে। এবারে রাহু দৃষ্টি করা মানে সে কিন্তু ঢুকে গেল, এখানে কিন্তু রাহু কানেক্টেড করে। তাই বলবো ওই বাবা মায়ের দিক থেকে বলি, সন্তানের যদি ধনুরাশি ধনুলগ্ন হয়ে থাকে তাহলে একটু গার্ড করবেন, একটু গার্ড করবেন, ঠিক মতো জায়গায় কিন্তু সে পৌঁছে যাবে। এবার ষষ্ঠভাবে স্থায়িত্ব কর্ম, ফোর্থের মালিক বা নবমের মালিক হচ্ছে ষষ্ঠ, মানে স্থায়িত্ব কর্ম থেকে যদি বলি তাহলে আপনার সমস্ত স্থায়িত্ব আপনার হবে, জব কিন্তু আপনার হবে। সেখানে ক্ষেত্রে দেখুন বৃহস্পতি গুরু কিন্তু বৃহস্পতি কিন্তু গুরু কিন্তু বিরাজমান। কেন লিখেছি আমি? ভাগ্য গুরু মুখ তুলে চাইবেই চাণক্যের মতো। কর্মের জায়গা থেকে যদি দেখি, ষষ্ঠত্ব যদি কেউ দেখে যে স্থায়িত্ব কর্ম থেকে আপনার কেউ ডিস্টারবেন্স তৈরি করতে করছে বা করতে চাইছে, কিচ্ছু করতে পারবে না। কারণ বৃহস্পতি কিন্তু আপনাকে গুরুর মতো বা লগ্নপতিকে সাপোর্টেড করবে। কর্মের জায়গায় কিন্তু কেউ কিছু আপনাকে করতে পারবে না। আমি লিখে দিচ্ছি, কেউ আপনাকে কর্মের জায়গায় আপনার কেউ ক্ষতি করতে পারবে না, আপনি উন্নতি করতে পারবেন। সেই জায়গায় কোনো রকম কোনো গ্রহ কিন্তু ডিস্টার্ব করবে না, বুঝতে পারলেন? এবার আসছি সপ্তম ভাব ব্যবসা বা আপনার দাম্পত্য কলহ জায়গা। যদি বলি সপ্তমভাবে দৃষ্টি করছে না, দুই তিন চার না, কেউ দৃষ্টি করছে না, বিবাহ জীবন ভালো হবে। ফেব্রুয়ারি মাস, অনলি ফর ফেব্রুয়ারি মাস কিন্তু খুব ভালো যাবে, দাম্পত্য সুখ পাবেন এবং ব্যবসায় শ্রীবৃদ্ধি হবে।
ব্যবসায় ডেভেলপমেন্ট তৈরি করবে। যেটাই আপনি করতে চাইবেন সেটাই বলবেন, বেশি অধিক কিছু বলবেন না, যেটু প্রয়োজন সেটাই আপনি বলবেন, অধিক কিছু বলবেন না, কোনো বাক্যলাভ করবেন না, বেশি তর্কাতর্কে যাবেন না। হয়তো আপনার মহাজন মাল দিচ্ছে না, আপনি দুবার বলবেন, তিনবারের বেশি কিন্তু আপনি বলবেন না। সে এমনি আপনার কাছে ছুটে আসবে। কেন আসবে? কারণ আপনার গুরু নিয়ে আসবে। এবার দেখুন, দাম্পত্য কলহ দিয়ে যদি বলি কোনো সমস্যা নেই। বিবাহ যারা করতে চাইছেন তাদের বিবাহ হবে, ভালো দেখা যাচ্ছে, এবং অর্থর যে একটা পরিকাঠামো সেটার বৃদ্ধি করতে পারবেন। এবার আসবো অষ্টম ভাব থেকে। অষ্টম ভাব থেকে একটা কথাই বলি, রাহু দৃষ্টি করছে। আবার বলছি শরীর নিয়ে, শরীর নিয়ে বারবার করে বলছি, অষ্টম ভাব থেকে ঠান্ডা লাগাবেন না, এই ঠান্ডা থেকে একটু বেরোনোর চেষ্টা করুন। ঠান্ডায় একটু আপনাদেরকে কষ্ট দিতে পারে। এই ধনু রাশি ধনু লগ্নের দিক থেকে চলাফেরা অবলম্বন ভালো করবেন। আমি ভয় দেখাতে চাইছি না, তবু সাবধান করছি যে চলাফেরা একটু সাবধান করুন। রাহু দৃষ্টি করছে অষ্টমে, রাহু কিন্তু বাজে দৃষ্টি। ওই রাহু দৃষ্টি করছে আপনার, কোনো গ্রহ দৃষ্টি করছে না। রাহু ছাড়া আর কোনো গ্রহ দৃষ্টি করছে না। রাহু দৃষ্টি কিন্তু মারাত্মক দৃষ্টি, হুটহাট একটা কোনো কিছু করে দেবে। লটারি যেমন দেয় হুটহাট করে, তেমনি শরীর শারীরিক একটা ক্ষতিও দেয় এবং ফাটকা লটারিও দেয়, ফাটকা ইনকাম দেবে আপনাকে রাহুর দৃষ্টি হলে। এবং কর্কটের তুলা হচ্ছে, বৃশ্চিক হচ্ছে আপনার ক্ষেত্রে পঞ্চম দৃষ্টি এবং এবং সিংহে কর্কট দৃষ্টি করছে পঞ্চম দৃষ্টি, দুই তিন চার পাঁচ হ্যাঁ। এবার আসবো আপনার ক্ষেত্রে ভাগ্য কেমন দেবে। ভাগ্যে হচ্ছে আপনার কেতু, ভাগ্যে এখন ভাগ্যে আপনার রয়েছে রবি, রয়েছে আপনার ভাগ্যপতি, এবং রবি কিন্তু আপনার ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনাকে দৃষ্টি করবে শনি। ভাগ্য নিয়ে যদি বলি, হয়তো কোনো আপনি লাভ করতে পারবেন ভালো গুরুর থেকে, ভালো কোনো যারা তন্ত্র করেন ভালো বীজ পেতে পারেন, যা জ্যোতিষী করেন বা গুরুর দিক থেকে গুরুর দিক থেকে আশীর্বাদ প্রাপ্ত হতে পারেন, ভালো ধর্মস্থানে গিয়ে ভালো লাভ করতে পারবেন, কর্মস্থানে যেতে পারেন, ভাগ্য ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন। কারণ আপনার সাথে রবি, এই রবি কিন্তু আপনাকে সম্মান বৃদ্ধি করাবে, কারণ রবি হচ্ছে আপনার ভাগ্যপতি। সেই ভাগ্যপতি এই বৃহস্পতির সাথে দারুণ মিল, সেই রবি থাকছে আপনার ক্ষেত্রে আপনার কুম্ভের ঘরে তৃতীয় থাকছে, তৃতীয় থাকছে। তাই ভাগ্য নিয়ে ডেভেলপমেন্ট অবশ্যই তৈরি করতে পারবেন, চাপের কিছু নেই। এবার আসবো কর্ম নিয়ে, দশম ভাব আয়। কর্ম নিয়ে যদি আসি, থাকছে কেতু, কর্মের জায়গায় শত্রু বৃদ্ধি করবে, কর্মের জায়গায় শত্রু বৃদ্ধি করবে, প্রচুর শত্রু বৃদ্ধি করবে, কর্মকে আপনাকে হারানোর চেষ্টা করবে। কিন্তু রেগে গিয়েও আপনাকে হয়তো রেগে গিয়ে আপনি বললেন, খুঁচিয়ে খুঁচিয়ে আপনার কাছ থেকে অনেক কিছু বের করার চেষ্টা করবে। এই দেবগুরু কিন্তু বৃহস্পতি দৃষ্টি করছে সেখানে, সেই ক্ষেত্রে কিন্তু ভালো ডেভেলপমেন্ট দেবে। আমি কি লিখেছি দেখুন, ভাগ্য গুরু মুখ তুলে চাইবেই, আপনি কাজ করে যান, অবশ্যই আপনি ভালো ফল পাবেন, কোনো সমস্যা নো সমস্যা, নো প্রবলেম, কোনো কিচ্ছু নেই। কেতু আর বৃহস্পতি কিন্তু খুব মিত্র, এই বৃহস্পতির জন্যে সে কিন্তু ভালো খারাপ ফল দেবে না। কেতুকে দৃষ্টি করছে কে? বৃহস্পতি। তাই কর্মের জায়গা থেকে কোনো সমস্যা দেখছি না। আয় নিয়ে যদি আসি, আয় নিয়ে আয় কিন্তু দারুণ, বিবাহ বিভৎস আয় দেবে, এত অর্থ দেবেন যে আপনি মানে ভাবতেই পারছেন না। কারণ শুক্র রয়েছে আপনার ষষ্ঠপতি, শুক্র রয়েছে বর্তমান আপনার দিক থেকে তুঙ্গে, আয় দেবে প্রচুর, লিগাল আনলিগাল প্রচুর আয় দেবে। এবং ব্যবসা যারা করছেন, লোহার ব্যবসা, ইলেকট্রিকের ব্যবসা, ভালো জায়গা তৈরি করছে, চাপের কিছু দেখছি না দর্শক বন্ধু, দারুণ জায়গা, আয় কিন্তু দারুণ জায়গায় দেবে, ব্যয় দেবে কিন্তু আয়ও দেবে, হুটহাট করে আয় দেবে, হুটহাট করে আপনাকে আয় দেবে, নাই সংসারের পেছনে, এবং ব্যয়ও দেবে, হয় বাবার পেছনে, না ভাইয়ের পেছনে, নাই সংসারের পেছনে, নাই হয় কোনো কাউকে ধার দিয়েছেন, সেখানে আপনার ব্যয় হবে। আয় যেমন হবে ব্যয়ও হবে। একাদশপতি শুক্র এবং মঙ্গলের যেহেতু বছর, সে কিন্তু আপনাকে খুব একটা ব্যয় দিতে গেলে ভাববে যে কোন জায়গায় ব্যয় করাবো, কারণ রাহু দৃষ্টি করছে, মানে ফোর্থে রাহু দৃষ্টি করছে এবং পঞ্চমে রাহু দৃষ্টি করছে। তাই বলবো সপ্তম দৃষ্টি হচ্ছে রাহু এবং কন্যায়, অষ্টম সিংহয় এবং কর্কট, পঞ্চম মানে হচ্ছে বৃশ্চিক, এবং দ্বাদশভাবে দৃষ্টি করছে, পঞ্চমে করছে আপনার। তাই বলবো যে সেইভাবে কোনো খারাপ ফল দেখছি না। আর বিষয় জানতে গেলে জন্মচার্ট বিচার করতে হবে, এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কারোরই ব্যক্তিগত জন্মচার্ট নয়, এটা কিন্তু ট্রানজিট বা গোচর ফল। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।